নমস্কার বন্ধুরা, আমি অর্পণ, Bongs Clicked চ্যানেলে আপনাদের স্বাগত।
আমি সুদেষ্ণা, আপনাদের স্বাগত।
আজকে আপনাদেরকে নিয়ে যাব kolkata র মধ্যে অবস্থিত সবথেকে বড় জগন্নাথ দেবের মন্দিরে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। এই ভিডিওটাতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, কিভাবে মন্দিরে আসবেন, মন্দিরের সময়সূচি কি আছে, সব বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা জানাবো।
সবার প্রথমে আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে কিভাবে আসবেন। এই মন্দিরটি অবস্থিত Newtown অ্যাকশন এরিয়া থ্রিতে, ফলে যেদিক দিয়ে আসুন না কেন আপনাদের কারিগরি ভবনের সামনেই আসতে হবে। বিশ্ব বাংলা গেট থেকে আপনারা বাস বা অটো করেও এখানে আসতে পারেন। কিছুদিন আগেও আমরা হাজরাকালী মন্দিরে যখন ঘুরতে এসেছিলাম তখন এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং মূর্তি প্রতিষ্ঠা কোনোটাই হয়নি। তাই এখন মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরে আমরা আবারও এই মন্দিরে দর্শন করতে যাচ্ছি। কারিগরি ভবনের পাশের রাস্তা দিয়ে ভিতরের দিকে এলেই পৌঁছে যাবে Newtown এর নবনির্মিত জগন্নাথ দেবের মন্দিরে, যা এখনো অবধি kolkata র মধ্যে সব থেকে বড় jagannathmandir। মন্দিরের বাইরেই রয়েছে একটি সুন্দর ফাউন্টেন, আর তার ঠিক পাশেই রয়েছে কালো মার্বেল দিয়ে মোড়া একটি স্তম্ভ, যার উপরে ভগবান গরুড়ের পাথরের মূর্তি বসানো আছে। মন্দিরের বাইরে এবং ভিতরটা পুরোটাই শ্বেত পাথর দিয়ে বাঁধানো। মন্দিরের সামনে দাঁড়ালে এক অসাধারণ শিল্পকলার ছোঁয়া দেখা যায়, যা আপনাদের মুগ্ধ করে দেবে। প্রবেশদ্বারের উপরেই রয়েছে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর মূর্তি। তার উপরেই রয়েছে সমুদ্র মন্থনের অপরূপ দৃশ্য, যা মূর্তির আকারে বসানো আছে। আর সবার উপরে রয়েছে জগন্নাথ দেবের মূর্তি। একটি প্রধান রত্ন বিশিষ্ট চূড়া, আর তার পাশে রয়েছে আরো সাতটি বিভিন্ন আকারের চূড়া। সারা মন্দির জুড়ে ভগবান বিষ্ণুর বিভিন্ন রূপ এবং অবতারের মূর্তি খোদাই করা রয়েছে, যা বাইরের রূপকে আলাদা পর্যায়ে নিয়ে গেছে। মন্দিরের প্রবেশদ্বারের সামনেই রয়েছে দুটি সিংহের মূর্তি, জয় ও বিজয়, যা আমরা সিংহদ্বার নামে জানি। মূল মন্দিরে প্রবেশ করতেই সামনে রয়েছে বিশাল নাট মন্দির, আর সন্ধেবেলা সেখানেই চলছিল হরিনাম সংকীর্তন।
নাট মন্দিরের সামনে রয়েছে তিনটি গর্ভগৃহ। মাঝের মূল গর্ভগৃহে প্রভু জগন্নাথ দেব, মাতা সুভদ্রা এবং দাদা বলভদ্র বিরাজ করছেন। ডান দিকের গর্ভগৃহে বিরাজ করছেন ভগবান বজরংবলী। এবং একদম বাঁ দিকের গর্ভগৃহে রয়েছেন ভগবান রাম, সাথে ভাই লক্ষ্মণ এবং মাতা সীতার মূর্তি। ভগবান রামের পদতলে রয়েছে হনুমানজির মূর্তি। প্রত্যেকটি ভগবানের মূর্তি এবং সিংহাসন অপরূপ সুন্দর আর যা বেশ চোখ ধাঁধানো। নাট মন্দিরের প্রত্যেকটি স্তম্ভ ও দেওয়াল অপূর্ব কারুকার্য ও নানান দেবদেবীর মূর্তিতে সজ্জিত। উপরেই রয়েছে একটি বিশাল ঝাড়বাতি, যা দেখতে বেশ ভালো লাগছিল। এই মন্দির খোলার সময় সকাল সাড়ে ছটা থেকে দুপুর দুটো আর বিকেলে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা অবধি। আসুন এবার সন্ধ্যা আরতি আরম্ভ হবে, একটু দেখে নিই। kolkata র মধ্যে এত বড় আর এত সুন্দর জগন্নাথ দেবের মন্দির দেখে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। পারলে ভিডিওটি দেখার পরে এখানে এসে একবার ঘুরে যাবেন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে।
সাথেই এই মন্দিরের পাশাপাশি রয়েছে চারশো বছরের পুরনো hazrakalimandir। আমার চ্যানেলে এই মন্দিরের সমস্ত কাহিনী অন্য একটি ভিডিওতে সম্পূর্ণ রয়েছে, যা আমি ডেসক্রিপশনে আপনাদেরকে লিংক দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
ধন্যবাদ।
নমস্কার।